হ্যালো এভরিওয়ান, জেরির পুরী ট্রিপের ভিডিও নিয়ে চলে এলাম আবার তোমাদের সামনে। এটা পার্ট থ্রি ভিডিও। যেদিনকে আমরা পৌঁছাই ডে ওয়ান, সেই দিনকেই আমরা সন্ধেবেলা জগন্নাথ দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম জেরিকে নিয়ে। আমরা স্বর্গদুয়ারের পাশ থেকেই আমরা হেঁটে হেঁটে আসছি। আর এই দেখো জেরি জিনি কি সুন্দর আমার হাত ধরে আস্তে আস্তে একটু একটু করে হেঁটে হেঁটে আসছে। রাস্তায় প্রচুর লোকজন, প্রচুর লোকজন, অসংখ্য লোকজন, ভিড় প্রচুর। আমি খুব সাবধানে দুই বাচ্চাকে নিয়ে আসছি আস্তে আস্তে, কারণ ওখানকার তো কেউ পছন্দ করে না ডগ, সব পান্ডাদের রাজত্ব ওইখানে, কেউ ডগ পছন্দ করে না, কেউ না। একমাত্র এতটা রাস্তা জুড়ে একজনে শুধু আদর করেছিল জেরিকে। আর এই দেখো হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছিলো বলে একটুখানি রেস্ট নিচ্ছিল। আর জিনুকে ওর বাবা একটু ফ্রুটি আর ঠান্ডা জল কিনে দিয়েছিল, এই যে ঠান্ডা জল কিনে খাচ্ছিল। জেরিও একটু রেস্ট নিয়েছিল, বসে পড়েছিল। দেখো আমরা শেষমেশ মন্দিরের কাছে চলেই এসেছি। এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, অনেক দিন ধরে যে আমি জেরিকে ঠাকুরের কাছে নিয়ে যাবই, আমি পুরী ঘোরাতে জেরিকে আমি নিয়ে যাবই। গত তিন চার বছর ধরে এটা আমার স্বপ্ন ছিল, সেটা আমার আজকে পূরণ হয়েছে। আমি খুব হ্যাপি, খুব হ্যাপি, খুব খুশি। মানে জেরিকে যে আমি ঠাকুরের শরণাপন্ন করতে পেরেছি, মানে ঠাকুরের কাছে যে ওকে আমি নিয়ে আসতে পেরেছি, আমি খুব হ্যাপি, ভীষণ খুশি হয়েছি আমি। আমি মানে বলে বোঝাতে পারবো না যে আমি এতটাই মানে সাকসেস হয়েছি জেরিকে নিয়ে যেতে। তো জেরি শেষমেশ চলে গেছে ওখানে, ভেতরেতে ঢুকতে দেবে না, জেরি বাইরেই আছে। দেখো বাইরে থেকেই ঠাকুরের মন্দিরের চূড়াটা দর্শন করছে। তা আমি জেরিকে নিয়ে ওখানে বসেছিলাম, আমার মা, জিনি আর ওর বাবা গেছিলো মন্দিরের ভেতরে ঠাকুর দর্শনে। তো এখানে আরও একটা কথা আমি বলবো, যেটা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দিদি ওকে কি করে নিয়ে গেলে, কিভাবে নিয়ে এলে, কোন হোটেলে ছিলে, নানা রকম প্রশ্ন করছো। তো আমি এগুলো part wise, part one, part two ভিডিওতে পুরোটা বলেছি। হুম, আহা কি সুন্দর নমস্কার করছে দেখো আমার জিরি জিনি, আহা আহা কি সুন্দর নমস্কার করছে। তো আমি আবারও বলে দিচ্ছি এগুলো যে আমরা জেরিকে কিভাবে নিয়ে এসেছি। আমাদের তৎকালীন টিকিট ছিল, ঠিক আছে, ফার্স্ট ক্লাস এসির টিকিট ছিল না, সেকেন্ড ক্লাসের ছিল। আর আমরা গরিব রথে এসেছি। আর জেরির জন্য আমরা ডগ বক্স বুক করেছিলাম, লাগেজ বুক করেছিলাম। লাগেজ বুকের জন্য আমরা একদিন আগে শালিমার স্টেশনে গেছিলাম, সেখানে বলেছিল তোমাদের ফিটনেস সার্টিফিকেট লাগবে জেরির জন্য, জেরি ফিটনেস সার্টিফিকেট লাগবে, আর জেরির যে ভ্যাকসিন আছে বই সেটা পুরো কমপ্লিটেশন আছে কিনা তার একটা জেরক্স লাগবে, আর আর কিচ্ছু না, নাথিং। তো এগুলো নিয়েই আমরা গেছিলাম। এখান থেকে একশো এগারো টাকাতে আমাদের ডগ বক্সটা বুক করে দিয়েছিল। আর ঠিক ট্রেন ছাড়ার আগে আমাদের ওখানে চলে যেতে হয়েছিল, ওখানে ডগ বক্সে ওকে ঢুকিয়ে দিয়েছিল। তারপরে সব যা যা ওদের যাবতীয় কাজকর্ম আছে ওরা করে নিয়েছিল। আর জেরি ওখানে মাত্র দশ মিনিট ছিল, দশ মিনিটের পরই আমি ওকে বাইরে নিয়ে এসে বসেছিলাম। তারপরে খড়গপুর থেকে আমরা দুজনের সাথে জায়গা সিট এক্সচেঞ্জ করে আমরা সেখানে লোয়ার আপার সিট এক্সচেঞ্জ করে আমরা কামরাতেই, আমাদের জেনারেল যে কামরা ছিল, জেনারেল বলছি মানে আমাদের যে কামরা ছিল এসি সেকেন্ড ক্লাসে যে কামরা ছিল, সেখানেই আমরা সিট এক্সচেঞ্জ করেই বসেছিলাম।
আর আমাদের আরও একটা সুবিধা হয়েছিল, তার কারণ এটা আমাদের জি ওয়ানে ফার্স্ট সিটটাই আমরা পেয়েছিলাম, ঠিক আছে। গার্ডের পরের কামরাটাই হচ্ছে জি ওয়ান ছিল, আর জি ওয়ানে ফার্স্ট কামরার একদম ফ্রন্ট সিটটাই আমরা পেয়েছিলাম, ওই জন্য খুব সুবিধা হয়েছিল আমাদের জেরি, তাই খুব সুবিধা হয়েছিল আমাদের জেরিকে নিয়ে আসতে, মানে নিয়ে যেতে পুরীতে। আর জেরি দেখো বসে বসে অনেকগুলো ঠাকুর দেখে ফেললো, প্রায় দশ বারোটা গণেশ ঠাকুর দেখে ফেললো ওখানে বাইরে, মন্দিরের পাশে বাইরে বসে বসে দশ বারোটা গণেশ ঠাকুর দেখে ফেললো। ভালোই এনজয় করছে জেরি ওখানে।